Hi viewers, welcome to my channel. তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। চলো জানি, একটা নতুন তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি, সেই তথ্যটা জানা যাক। ডিএ মামলা স্থগিত সুপ্রিম কোর্টে। 4 মাস পরে উঠেও সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি স্থগিত হয়ে গেল। এই মামলার জন্য আরও সময় চেয়েছে রাজ্য। রাজ্যের হয়ে মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল করেন অভিষেক মনু সিংভি। পরবর্তী শুনানির কোনো তারিখ দেয়নি সুপ্রিম কোর্টে। কর্মচারীদের পক্ষে পুরো মহার্ঘ ভাতা পক্ষে সওয়াল করা হয়। অভিষেক মনু সিংভি আর্জি জানান, এই মামলার শুনানি সময় সাপেক্ষে, তাই সোমবার ছাড়া অন্য কোনো দিন যেন শুনানি করা যায় না, শুনানি করা হয়। এই মামলার শুনানি সময় সাপেক্ষের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই সোমবার ছাড়া অন্য কোনো দিন যেন শুনানি করা হয়, এই বলে জানানো হচ্ছে। তো এই রয়েছে সেই ডিএ মামলা নিয়ে সেই তথ্যটা। দেখা যাক আরও একটি তথ্য উঠে আসছে, এই সকল সমস্ত তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব।